আমি আমার সন্তানের জন্য আসলে কোনো আমি বিরোহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আছে কনের বাড়িতে বন বর সেজে আছে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হয়েছে

এই সন্তান দিয়েছেন এটা না দিলে তো থাকতেন এখন নিয়ে গেছেন অনেকে বলে যে অকালে মৃত্যু আসলে মৃত্যুর কোনো কালুই নাই তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাঁধে করে সন্তান কবরে নিয়ে যাবে আর আজকে বাবা কাঁধে করে সন্তানকে কবরে নিয়ে যায় এটা একটা বিরহ থাকতেই পারে মনের ভিতরে একটা আঘাত আসেই থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাকাত নামাজ পড়ছি আমি দুই রাকাত নামাজ পড়ছি গত রাতে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া আমি দোয়া করেছি যে আল্লাহ যদি তার hayat থাকে দাও আর না হলে ইমানের সাথে আর কষ্ট না দি আইসিইউতে যে কষ্ট যারা গেছেন বুঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুযุก হয় না আর যাওয়ারও দরখান নাই আমি মনে করি আমি আসলে এক দিগদা হইলো আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোনো বিড়হর নাই হ্যাঁ আর আম্মা আমার চাই আরো শক্ত মন লাগা কোনো কান্না নাই এটা কেন যদি এটা আমাকে না দিতেন সিরিয়ালে যদি এটা না দিতেন

যাওয়ার পরে জোহরের নামাজ পড়ে ওনার কামরায় ঢুকছি পরে আপনি খাওয়া দাওয়া করেন আমাকে নিয়ে এসে বলে আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাবো হ্যাঁ আমি একবার আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে দেয় আসি মুখে ওনার সাথে আমাদের ওলামাই কেরামের সাম থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে যেন কান্না না হয় দোয়া করি আল্লাহ পক্রব্বুল আলমিন আমাদের গ্রামে যারা আজকে শাহিত আছে সকলকে যেন জান্নাতের আলাম কাম দান করে আজকে আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকা থেকে আব্দুল কাজিম উল্লাহ সাহেব আসছেন আসলে গতকাল আমার এখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করুণ লাগে কিন্তু আমাদেরকে কিন্তু নিরাশ করিলেন না